জীবনকে যদি সহিভাবে শিক্ষার বিকল্প কোনো পথ নেই। এই জন্য আল্লাহ তাআলা বিশ্ববাসীকে লক্ষ্য করে বলছেন, ফাআলাম, হে বিশ্ববাসী, জ্ঞান অর্জন করো, জানো এই বিষয়ে, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে নিশ্চয়ই আরশ আজিমের মালিক আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার কোনো মাবুদ পৃথিবীতে নাই। কারণ আপনি যদি আপনার রব সম্পর্কে না জানেন, আপনার প্রতিপালক সম্পর্কে যদি জ্ঞান অর্জিত না হয় আপনার দেহে, তাহলে সেই প্রতিপালককে কিভাবে আপনি ভয় করবেন? তার ইবাদতি করবেন বা কিভাবে? তার নিয়ম নীতি বা মানবেন কিভাবে? কারণ আপনি তো আপনার স্রষ্টাকে চেনেন না, আপনার স্রষ্টা সম্পর্কে জ্ঞান আপনার অর্জন হয় নাই, ইসলামিক নীতিমালা আপনি জানেননি, পড়েননি, পড়ার চেষ্টাও করেন না। শুধু মনে করেন আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, কর্ম করব, খাবো দাবো, মরে যাব, সব শেষ। নাকি? এটাই কিন্তু আমরা আজকে মনে করেছি। অথচ জানা ছাড়া, মানা ছাড়া মুক্তির কোনো পথ নেই এই পৃথিবীতে, পরকালেও মুক্তির কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিয়ামতের ময়দানে তার আমল নামা পড়তে পড়তে বলবেন। এভাবে আপনার আপনার বয়স যখন সাত থেকে আট বা সাড়ে আট বছর, এই বয়স থেকে আপনার আমল নামায় যা কিছু করেছেন, যে আমল করেছেন তা লিপিবদ্ধ করা হয়েছে। আপনার কাঁধে এবং বামে, দুই কাঁধে, ডানে এবং বামে দুইজন ফেরেশতা, দুইজন প্রহরী, দুইজন কাতেব, দুইজন কানি, দুইজন লেখককে নিযুক্ত করা আছে। আপনি যা কিছু করবেন, যা কিছু বলবেন, যা কিছু কল্পনা করবেন, যা কিছু করেছেন, যা কিছু করছেন, যা কিছু করবেন, আপনার মনে কি বলে, মনের সংকল্পগুলো এই দুইজন কাতেব, লেখক, ক্রানি, ফোর্স, এরা এভাবে খাতাতে গাইডে লিপিবদ্ধ করে রাখে। আপনি অনেকেই, আপনাদের ভিতরে অনেকেই মনে করেছেন আমি যা করছি এটা পৃথিবীর কেউ দেখে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। হে পৃথিবীর নরনারী শুনে রেখো, হে পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শেষ শ্বাস, শেষ নিঃশ্বাস এই দেহ থেকে বের হওয়ার আগ পর্যন্ত জীবনে যা কিছু করেছো সব কিছু আমি আল্লাহ খুঁটে খুঁটে লিপিবদ্ধ করে রেখেছি। সুবহানাল্লাহ। বাঁচতে পারবেন?
বাঁচতে পারবেন? অনেকে জেনে ভুল করেছেন, অনেকে না জেনে ভুল করেছেন, অনেকে জেনে অন্যায় করেছেন, অনেকে না জেনে অন্যায় করেছেন। এই জন্য আপনার প্রয়োজন ছিল জানা। জানা অজানা প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা আছে। এই পথ থেকে যদি উদ্ধার হতে চান, অন্যায়ের পথ থেকে যদি নিজেকে গুড়িয়ে নিতে চান, অন্যায়ের পথ থেকে যদি নিজেকে সরিয়ে নিতে চান, নিজের দেহ থেকে যদি গুনাহ মাফ করে নিতে চান, তাহলে ইসলাম শিক্ষার বিকল্প কোনো পথ নেই, কোরআন শিক্ষার বিকল্প কোনো পথ নেই, ইসলামী নীতিমালা জানা মানার বিকল্প কোনো পথ নেই। কারণ এই দেহকে যদি গুনাহমুক্ত করতে চান, আল্লাহর সান্নিধ্য নিতে চান, আপনাকে অবশ্যই ইসলামিক জ্ঞান চর্চার মাধ্যমে জানতে হবে এবং মানতে হবে, তাহলে মুক্তি পেতে পারেন। তাছাড়া মুক্তির কোনো পথ নেই। এই জন্য আপনাকে বলি, প্রতিটা মানুষকে মানার আগেই জানতে হবে, এটা হচ্ছে ফরজে আইন। জানা, মানার আগেই জানা, জেনে শুনে করা, ট্রেনিং প্রাপ্ত হওয়া, ট্রেনিং নেওয়া, শিক্ষা নেওয়া প্রত্যেকটা নরনারীর উপরে ফরজ করে দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুসলিম নরনারীর ওপর ধর্মীয় শিক্ষা করা ফরজ করে দেওয়া হয়েছে। আমরা বলেন তো কয়জন শিখেছি? আমাদের বয়স পঞ্চাশ ষাট একশো বছর হয়ে গেছে, আমরাও শিখি নাই, আমাদের ছেলে মেয়েগুলোকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করি নাই। হ্যাঁ, নিজে গোপাল ভাঁড় হয়ে বসে আছি, ছেলে মেয়েগুলোকে গোপাল ভাঁড় করে রেখে। যে দেহে কোরআনের শিক্ষা নেই, ইসলামের শিক্ষা নেই, ওই দেহটা হচ্ছে বিরান বাড়ির মতো। যাদের বাসা, যাদের বাড়ি আপনাদের আছে দু চারটা, যে বাসাতে কেউ বসবাস করে না, যে রুমে কেউ বসবাস করে না, ওই রুমটা দেখবেন এক মাস পর, দুই মাস পর, তিন মাস পর, চার মাস পর ধুলো বালিতে ভর্তি হয়ে গিয়েছে, সাপ, বিচ্ছু, ব্যাঙ এগুলো আশ্রয় গ্রহণ করেছে। ওই বাড়ি বসবাসের উপযোগ্য নয়, ওটা মলামাটি রয়েছে, ওখানে বিষধর সাপ রয়েছে, ওখানে ব্যাঙ রয়েছে, ওখানে বিভিন্ন আকৃতির হিংস্র প্রাণীগুলো ওখানে বসবাস করে। এই বাড়িটাকে বলা হয়েছে বিরান বাড়ি, মানে যে বাড়ি ব্যবহারের উপযুক্ত বাড়ি নয়, যে বাড়ি ব্যবহারের উপযুক্ত ঘর নয়, বসবাসের ঘর নয়। সম্মানিত সুধী, সম্মানিত মা ও বোনেরা, এই উদাহরণ দিয়ে আপনাকে বলতে চাই, ওই ঘরে যেমন বসবাস করা সম্ভব নয়, ওই ঘরের যেমন পাঁচ পয়সার দাম নেই, অনুরূপ যে দেহের ভিতরে, সেটা হোক নারী আর সেটা হোক নর, সেটা হোক মহিলা, সেটা হোক পুরুষ, যেই মানুষের দেহে অন্তঃকরণে কোরআনের জ্ঞান নেই, ইসলামের জ্ঞান নেই, ধর্মীয় জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে জানে না, রাসূল সম্পর্কে জানে না, কোরআনের নীতিমালা সম্পর্কে জানে না, ওই দেহটা হলো বিরান বাড়ির মতো অকেজো বডি। এ বডি শুধু ইনকাম করে আর খায়, এই বডির পাঁচ পয়সার কোনো দাম নাই পৃথিবীতে। এ বডি যখন কবরে যাবে, সাপ বিচ্ছুতে খেয়ে ওকে শেষ করে দিবে। এ বডি যখন জাহান্নামের ভিতরে ঢুকবে, জাহান্নামের আগুন পুড়িয়ে তাকে ছাই করে দিবে। এ বডির পাঁচ পয়সার কোনো দাম নেই। সুতরাং যারা টেনশনে ভুগছেন, যারা টেনশন করছেন যে আমরা হয়তো শিখতে পারি নাই, আমরা শিখি নাই, আপনাদের ছেলে মেয়েগুলো আছে, কারো ছেলে আছে, কারো মেয়ে আছে, কারো ছেলে মেয়ে দুটোই আছে, আপনাদের এই ছেলে মেয়েগুলোকে শিক্ষা দেওয়ার জন্য আমরা পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, প্রতিটা বাড়িতে রাত দিন পরিশ্রম করে আপনাদের সাথে কথা বলেছি আপনাদের এই ছেলে মেয়েগুলোকে সুশিক্ষা দেওয়ার জন্য। আপনারা এগিয়ে আসেননি। আমরা দিনে রাতে আপনাদের বাসাতে গিয়ে অনেকের হাত পা ধরে, অনেকের মাথা নেড়ে, অনেকের গা নেড়ে, শরীর নেড়ে বলেছি, ভাই আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়ান, একটু আদর্শবান করুন। আপনি তো শিখতে পারেননি, আপনার ছেলেটাকে শিখান, আপনার মেয়েটাকে শিখান, তা আপনার মুক্তির পথ বা পন্থা বের হতে পারে। আপনার এই সন্তানটাকে যদি কোরআনের মাদ্রাসায় পড়ান, কোরআন শিক্ষার জন্য পড়ান, এই দারুস সুন্নাহ একাডেমিতে ভর্তি করান, এখানকার ধর্মীয় শিক্ষাটা যদি আপনি নেন, তাহলে এই সন্তান আজকে ভর্তি করলেই এক সপ্তাহ পরে বাসাতে গিয়ে আপনাকে সালাম দিবে। যে মা যে বাবা সালাত পড়ে না, এ মা বা বাবাকে সালাতের জন্য অনুরোধ করবে, আব্বু সালাত পড়ুন, আম্মু সালাত পড়ুন। এই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দোয়াটুকু ধর্মীয় শিক্ষা দিয়ে দিবেন বিধায় আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, যার ফলে ইহুকালও নেকি পাবেন, পরকালও নেকি পাবেন, কবরে শুয়ে শুয়েও নেকি পাবেন আপনি সদকাতুল জারিয়া হিসাবে। আর আমরা জানি স্কুল প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা শেষ হয়ে গিয়েছে, ওটা বিলুপ্তি লাভ করেছে। ওখানে গিয়ে ছেলেরা আরো অভদ্র হয়, মেয়েরা আরো অভদ্র হয়, নগ্ন পোশাকে স্কুলে যায়, ওখান থেকে কোনো ভদ্রতা, শিষ্টাচার, আদব, আখলাক কিছুই শিখতে পারে না। অথচ মাদ্রাসাতে আমরা একটা অবুঝ ছেলেকে, একটা অবুঝ মেয়েকে সোনার জীবনে পরিণত করি, আদব শিক্ষা দেই, ভদ্রতা শিক্ষা দেই, শিষ্টাচার শিক্ষা দেই, কার সাথে কিভাবে চলাচল করতে হবে, কার সাথে কিভাবে উঠো বসা করতে হবে, এই শিক্ষাগুলো, ধর্মীয় শিক্ষাগুলো তাদের সিনায় আমরা ঢোকানোর চেষ্টা করি। সুতরাং আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আজকে আপনাদের বাড়ির পাশে, বাড়ির আঙিনায় ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে, গঠন করা হয়েছে আপনাদেরকে দিয়ে। সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে দারুস সুন্নাহ একাডেমি। এখানে ছেলে মেয়েরা কোরআন হাদিসের জ্ঞান শিখতে পারবে। এখানে কয়েকটা শাখা আছে, নোরানি কিন্ডার গার্ডেন, নাজেরা, হিফজ, কিতাবখানা, বুলুগুল মারাম পর্যন্ত। এর পাশাপাশি এখানে দাখিল পাশ করে আপনাদের বাচ্চারা অন্য প্রতিষ্ঠানে পড়তে পারবে। এবং এখানকার শিক্ষক মহোদয়ের সাথে যে কথাগুলো আমি বলেছিলাম, তিনারা বলেছিলেন, বাবা দোয়া করবা, আমরা এখানে আগামীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় থাকেন, আমরা দাওরা হাদিস পর্যন্ত এই মাদ্রাসাকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এ মাদ্রাসাকে কবুল করেন, পড়েন আমিন। আমরা সবাই চেষ্টা করব।